রাধে রাধে গাইস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো অলরেডি আমার পিঠে পার্বণের জন্য ইনভিটেশন এসে গেছে। কালকে অলরেডি এক জায়গায় খেয়ে চলে এসেছি। এক্ষুনি লোটাস ফোন করলো যে পিঠে খেতে চলে আসো।
তো বলো, সেটা কি মিস করলে হয়? তাই ছটপট চলে গেলাম ওদের বাড়ি। এবার শুনে নাও রোজ কি বলছে।
কি কি পিঠে খাচ্ছ? কি পিঠে?
নারকেল পিঠে।
ভালো হয়েছে? আর তুমি চুপচাপ কেন এত?
লজ্জা পাচ্ছি।
লজ্জা পাচ্ছ তুমি? আমাকে চেনো না? আমাকে চেনো না? আমি আমার নামটা বলে দিত একটু ভিডিওতে। আমার নামটা একটু বলে দাও। ও এটা নতুন হয়েছে।
এখনো নতুন শুরু হয়েছে লজ্জা বাবা।
কি হয়েছে?
ও সবাইকে দেখলেই দেখো ঘরে গিয়ে কীরকম হাসছে।
হাসি হাসি করছো? কি হয়েছে, হাসি পাচ্ছে কেন? হ্যাঁ,
আর দেখো ওদের বাড়ি গিয়ে দেখলাম ওরা কত পিঠে বানিয়ে
এগুলো কি সবই নারকেল পিঠে? মানে
এগুলো দুধ, এটা তরকারি, এগুলো হয়ে গেছে, এগুলো হচ্ছে কুকড, এগুলো হচ্ছে
ফেলেছে।
ও এগুলো অলরেডি হয়ে গেছে?
এগুলো রেডি পিঠে।
ও এর কি কি এগুলো একটু বল হাত দিয়ে।
এটা ক্ষীরের পিঠে, এটা নারকেলের পিঠে, এটা তরকারির পিঠে।
কি সুন্দর স্ট্রেচে করে সাজানো আছে। আর এগুলো সব মানে হচ্ছে, মানে আবার যাবে।
এটা দুধ পুলির জন্য ছোট্ট ছোট্ট পিঠে হচ্ছে।
ওকে।
এইখানে পিঠে, এইখানে ক্ষীরের পিঠে আরো বানানো হচ্ছে, নারকেলের পিঠেও বানানো হবে আরো। আর এখানে দুধ পুলির জন্য ছোট্ট ছোট্ট পিঠে রেডি হচ্ছে। দুধ পুলির পিঠে এক গালেই খেয়ে
এদিকে দেখো জেঠিমা কি বলছে।
কি দুধ পুলির জন্য রেডি করছো নাকি?
হ্যালো ফ্রেন্ডস, আজ পৌষ সংক্রান্তি, তো আজকে তো সবার বাড়িতেই এই পিঠের উৎসব। পিঠের উৎসব মানে ভ্যারাইটিস পিঠে, ঠিক আছে? আর আমাদের বাড়িতে আগে পুজো হয়, তারপরে আমরা এই পিঠে হাত করতে পারি। তো আমার তো শরীরটা খুবই খারাপ, গলা ভেঙে গেছে, তোমরা বুঝতেই পারছো, কিন্তু তারই মধ্যে খাবো না সেটা তো হয় না। তো এই হচ্ছে, এটা দুধ পিঠের জন্য রেডি হচ্ছে, এটা হচ্ছে নারকেলের পিঠে, এটা ক্ষীরের পিঠে, আর এটা হচ্ছে তরকারি পিঠে, ফুলকপি আলু তরকারি। হেভি টেস্ট, হেভি টেস্ট, না খেলে বন্ধুরা তোমরা বুঝতে পারবে না।
আর এবারে কিছু টিপস দাও বন্ধুদের আগের বারের মতো।
এছাড়া হচ্ছে এই গুড়, এটা হচ্ছে শান্তিনিকেতনে আমার মেয়ে বেড়াতে গেছিল, সেখান থেকে এই গুড় এনেছে, একদম খেজুর গাছ থেকে নামিয়েই এই গুড়টা দেওয়া, হেভি টেস্ট। এর সঙ্গে পাটালি ছিল, আর দুধ জাল দেওয়া হচ্ছে। আর যেটা ছাড়া একদমই হয় না সেটা হচ্ছে গণেশের চাওয়ালাটা, এটা ছাড়া সম্ভবই না এত সুন্দর করা। তো বন্ধুরা তোমরা চলে এসো, আমাদের তো বাইরে পিঠে বার করতে নেই, তোমরা এসে খেয়ে যেও, ঠিক আছে?
আর আর আমরা একটু দুধ,
টাটা।
চলো দেখে নি দুধ পুলিটা কতদূর কি হলো।
হ্যালো ফ্রেন্ডস, এসো।
চলো।
এই যে আমাদের দুধ হচ্ছে,
ও, এখনো ফোটেনি তো দুধ?
না, দুধ ফোটেনি, কমিয়ে রেখেছি। আমরা যত তাড়াতাড়ি পারছি এটা করছি। এরপরে ফুটে উঠলে তারপরে এটা দুধ পিঠেটা হবে, কমপ্লিট হবে।
কমপ্লিট হবে তারপর, তাই তো? ঠিক আছে, তাহলে আমরা হোক, তারপর নেক্সটে আসছি।
হ্যাঁ,
কেমন খেয়ে কেমন বুঝলে?
জেঠু কি বলছে শুনে নাও।
Heavy taste. তরকারি পিঠে খাচ্ছ?
Heavy taste.
Heavy taste, heavy.
দেখলে তো ওরা অলরেডি কতগুলো পিঠে বানিয়ে ফেলেছে, আর আমি তো লোভ সামলাতে না পেরে অলরেডি টেস্টও করে নিয়েছিলাম। সেই ভিডিও ক্লিপটা নিতে ভুলে গেছি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর দেখো ওরা কত যত্ন সহকারে পিঠেগুলো বানাচ্ছে, আর প্রতিটা পিঠে কত সুন্দর দেখতে হয়েছে। এখনও আমাদের মা জেঠিমারা এত সুন্দর নিষ্ঠাভাবে সব কিছু নিয়মই পালন করে থাকে। জেঠিমার গলা তো ধরে গেছে ঠান্ডায়, সেটা তো তোমরা দেখতেই পেলে, কিন্তু তাও শরীর অসুস্থতা নিয়েও সে কতটা নিষ্ঠাভাবে কাজটা সম্পন্ন করছে। প্রতি বছরই লোটাসদের বাড়ি আমার ইনভিটেশন থাকে, আর মন ভরে আমি পিঠে খেয়ে আসি। তোমরা বাড়িতে কারা কারা কী কী পিঠে খেলে আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো কতটা সুন্দর পিঠেটা হয়েছে, ডিজাইনটা দেখো কত সুন্দর করে জেঠিমা বানিয়েছে।
এই পিঠেটাকে বলে এই যে পিঠের সাজটা, এই যে এরকম আর অর্ধেকটা, এটার নামই চন্দ্রপুলি।
ওর মা এসেছিল কচুর।
চন্দ্রপুলি দেখি দেখি ডিজাইনটা তাহলে।
না, শুধু এই ডিজাইনটার জন্য নয়, এই যে কটা আইটেম হয়েছে জিনিসটাকেই বলে চন্দ্রপুলি, মানে চাঁদের মতো আধখানা সাদা ধবধবে সুন্দর দেখতে, এটা হলো চন্দ্রপুলি।
ও
এবার এটাকে বলে মানে সে ঘোমটার মতো একটা শেপ, একটা হয় সাধারণ যেটা একদম মুখ বন্ধ হয়, আর একটা এইটা একটা এক রকমের ডিজাইন। এবারে যে যেরকম খুশি মজা করে করে বানাতেই পারে।
না, এই ডিজাইনটা খুব।
দেখলে তো কত রকমের পিঠে হয়। আর এই দেখো দুধ পুলিও রেডি হয়ে গেছে অলরেডি। পিঠের অনেক রকম ভাগই হয়, তোমরা তো আগের দিন দেখলেই যে আজকে পিঠে, সিদ্ধ পিঠে, ভাজা পিঠে, দুধ পুলি, রসপুলি। তবে সব পিঠের মধ্যে দুধ পুলি অন্যতম। খুলনা অঞ্চলে এটা কুলা পিঠা নামেও পরিচিত। আটার রুটির মাঝে নারকেলের পুর ব্যবহার করে কুলি পিঠের আকার দেওয়া হয়। এই পিঠে স্পেশালি বাংলাদেশে প্রচলিত। তাছাড়া বিহার, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, কেরালা, ঝাড়খণ্ড সব জায়গাতেই কম বেশি বিভিন্ন নামে।
প্রতি 12
বছর অন্তর হিন্দুরা মকর সংক্রান্তি উপলক্ষে কুম্ভ মেলা উদযাপন করে, যা বিশ্বের বৃহত্তম তীর্থযাত্রাগুলোর একটি। বলতে বলতে আমার পিঠে খাওয়াও শেষ হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড কিপ স্মাইলিং।